ডক্টর সাইমন জাকারিয়া, উনিও আজকে আমাদের আসরে নেই, বাইরে চলে গেছেন। ওনাকে আমরা ভক্তি রেখে আজকে আমরা চর্যাগীতির 543তম পদের এই আসরে আজকে চর্যাগীত 6 নম্বর গীতটা পরিবেশনা করার জন্য আপনাদের সম্মুখীনে দাঁড়িয়েছি। আপনারা ভুল ভ্রান্তি হলে নিজ গুণে ক্ষমা করে নেবেন। জয় গুরু, জয় গুরু। কার বাছে রে কার বানিয়ে রে, কেমন করে তাকি চৌদিকে আজ বাঁধন আটা, হাকের ডাকা ডাকি রে। কার বাছে রে কার বানি রে, এ আরে কেমন করে তাকি চৌদিকে আজ বাদনাটা হাকের ডাকা ডাকি রে, কার বাতে রে কার বানি রে। বল।
আপন দেহে হরিণী তুমি বিরূপ হয়ে তাক, আপন দেহে হরিণী তুমি বিরূপ হয়ে তাক, ওই যে নিশা করেছ সময় সেরে না করে, কারবানে রে কারবানি রে, ও আরে কেমন করে তাকি, চৌদিকে আজ ভাদনাটা ফাঁকের ডাকা ডাকি রে, কার বাসে রে কার বানি রে। আয় গাছে না চুয়ে তৃণ না ছুঁয়ে হরিণ থাকো দুঃখী, আরে ঘাস না ছুঁয়ে তৃণ না ছুঁয়ে হরিণ তাকে দুঃখী, হরিণীটার হৃদয়ে দেখো হরিণ জানয় না কি রে, কার বাসে রে কার বানি রে। আর হরিণী বলে হরিণী তুমি আমার কথা শোনো, এ বন্তেরে ঝাও না চলে, আর দিও না আর ফিরেও না যেন রে। কার বাসে রে কার বানি রে, হায় রে কেমন করে তাকি চতুর্দিকে আজ বাদনাটা হাকে ডাকা ডাকি রে। কার বাসে রে কার বানি রে, আয় রে কেমন করে তাকি চৌদিকে আজ ভাদনাটা হাখের ডাকা ঢাকি রে। কার বাসে রে কার বানি রে, ও সাধু ভাই কার বাসে রে কার বানি রে, ও দয়াল কার বাসে রে কার বানি রে।